ফাতিহা ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে দাঁত মাজছে।
আহ, দেরি হয়ে যাচ্ছে, আজ স্কুলে আঁকার প্রতিযোগিতা।
ফাতিহা, তুমি কি বিসমিল্লাহ বলেছিলে?
ওহ, ভুলে গেছি মা, ছোট্ট একটা কথা না বললে কি এমন হয়?
হ্যাঁ মা, বিসমিল্লাহ বললে আল্লাহর বরকত আসে, কাজ সহজ হয়। ও আঁকতে থাকে, কিন্তু রঙের বোতল উল্টে পড়ে যায়, সব রং মিশে নষ্ট হয়ে যায়। বন্ধু হাবিবা বলল, তুমি আঁকা শুরু করার আগে বিসমিল্লাহ বলেছিলে ফাতিহা?
না রে, আবার ভুলে গেছি।
তাই তো আমার মা বলেন, যে কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয় তাতে আল্লাহর সাহায্য থাকে। বিকেলে ফাতিহা একা খেলছে, ও খেলনা সাজাতে গিয়ে বারবার পড়ে যাচ্ছে।
এবার আমি বিসমিল্লাহ বলেই শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলার পর দেখা যায় ফাতিহার কাজ ঠিকঠাক হয়ে যায়, খেলনা সুন্দরভাবে বসে যায়।
আহা, সত্যি তো বিসমিল্লাহ বললে কাজ সহজ হয়ে যায়। আল্লাহ, আজ আমি শিখেছি সব কাজের শুরুতে বিসমিল্লাহ বললে তোমার বরকত পাই।
ঠিক বলেছ মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু হয় তাতে বরকত থাকে না।
তাহলে আমি প্রতিদিন বলবো বিসমিল্লাহির রহমানির রহিম।